চন্দনাইশের রওশনহাটে হাইওয়ে টার্ফ নামে আধুনিক টার্ফ মাঠের উদ্বোধন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলায় রওশনহাট এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পাশে মনোরম পরিবেশে হাইওয়ে টার্ফ নামে আধুনিক টার্ফ মাঠের উদ্বোধন করা হয়। পয়লা জানুয়ারি বুধবার বিকেলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই টার্ফ মাঠ উদ্বোধন করেন চন্দনাইশ থানার ওসি তদন্ত যুযুৎসু যশ চাকমা। এ সময় তিনি বলেন,
এই টার্ফ তার সফলতা অর্জন করবে এবং এলাকার যারা ছেলেরা আছেন খেলাধুলায় মনোযোগী হবেন।
অন্যান্যদের মধ্যে আরো উপস্থিত ছিলেন মোহাম্মদ তানজিম আনোয়ার চৌধুরী নয়ন, মুহাইমিনুল ইসলাম খান পাপ্পু, মোহাম্মদ মোর্শেদ আহমেদ, মাহবুবুর রহমান, মোর্শেদ আলম চৌধুরী, মোহাম্মদ ইউনুস রানা, মিসবাহ উদ্দিন আব্দুল কাদের। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।